নমস্কার বন্ধুরা, আজকে শ্রীকৃষ্ণের কিছু বাণী নিয়ে আমি কথা বলবো। আমরা সবাই ছোটবেলা থেকে একটাই কথা শুনি যে আমাদের একটা ভালো বন্ধুর দরকার। ভালো বন্ধুকে যে তোমার প্রশ্নের উত্তর দেবে কোনো পক্ষপাত না করে, তোমার খারাপ লাগলো ভালো লাগলো কি হলো না ভেবে উচিত কথাটা বলবে, যেটা ঠিক সেটাই বলবে, সেই হলো আসল বন্ধু। কিন্তু এখনকার দিনে কিন্তু এইরকম বন্ধু পাওয়া খুব মুশকিল, পাওয়াই যায় না। এরকম বন্ধু আপনি পাবেনই না যে আপনার প্রকৃত বন্ধু। আমাদের কিন্তু একটা বন্ধু থাকেই যেটা আমরা জানি না, সেটা হলো আয়না। আপনি আয়নার সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করুন যে আজকে তুমি যেটা করছো তুমি কি ওটাই করতে যদি এটা তোমার লাস্ট দিন হতো, জীবনের শেষ দিন হতো, তাহলে কি তুমি ওটাই করতে যেটা আজকে করছো? দেখবেন আপনি হয়তো কোনো উত্তর পাবেন না, কিন্তু আপনার দিশাটা ঠিক চেঞ্জ হয়ে যাবে, দিশাটা ঠিক বদলে যাবে। সেই জন্য আপনার থেকে ভালো আপনার সত্যিকারের বন্ধু আর কেউ নেই। আপনি হচ্ছেন আপনার একমাত্র ঘনিষ্ঠ নিজের বন্ধু। নমস্কার। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের পরিবার, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন।